সংহতি যাত্রা বাংলার মাটি সব ধরনের মিলনভূমি, মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের বাংলার আর্থিক বঞ্চনার বিরুদ্ধে এই মিছিল আয়োজন করেছেন। দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে শিলিগুড়িতে চলছে সংহতি যাত্রার সেই মহা মিছিল।
সকল ধর্মের যে ধর্মাবলম্বী মানুষেরা আজকে রাজপথে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে, তাদেরকে দাম বেড়ে যাচ্ছে, তার প্রত্যেকটার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ প্রতিরোধ। আসুন আমরা সবাই মিলে আজকে এই শিলিগুড়ির রাজপথে আমরা আন্দোলনে সামিল হই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার হাতকে শক্ত করতে। আগামী দিন আমরা এই যে কেন্দ্রীয় বঞ্চনা আমাদের চলছে লাগাতার, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ আরো মারাত্মক বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলি এই শিলিগুড়ির রাজপথে। নমস্কার, ধন্যবাদ।
দিদি, মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কাল দোসরা ফেব্রুয়ারি উনি আহ, আম্বেদকরের মূর্তির নিচে একটা তিনি ধর্ণা করবেন, তার বিরুদ্ধে কালকে কি শিলিগুড়িতে এমন কিছু করার ভাবনা রয়েছে?
না, আমরা শিলিগুড়িতে নয়, আমাদের জেলা থেকে অনেকেই যাবেন মুখ্যমন্ত্রীর সাথে সেই ধর্নায় অংশগ্রহণ করতে।
আচ্ছা, এমনি শিলিগুড়িতে তাহলে কোনো কোনো জায়গায় কি কোনো কিছু রয়েছে?
সেটা আমরা যদি আঞ্চলিকভাবে কিছু করতে চাই সেটা আমরা করব। আগে আমরা আজকে এই প্রতিবাদ, এটা আমাদের প্রতিবাদ প্রতিরোধ, যাতে আগামী দিন তারা ভাবতে বাধ্য হন যে বাংলার মানুষকে এভাবে বঞ্চিত করা যাবে না। কারণ বাংলা, তারা যে মসনদে বসেছেন সেখানে বাংলার মানুষেরও আশীর্বাদ ছিল, সহযোগিতা ছিল। আজকে যেভাবে তারা অন্যান্য যে বিজেপি শাসিত যে রাজ্যগুলোকে তাদের একশো দিনের কাজের যে ভূমিকা একেবারে নিম্নমানের, তারপরেও তাদের টাকা তাদের দিয়ে দেওয়া হচ্ছে। বাংলাকে কেন বঞ্চিত করা হচ্ছে বারে বারে? বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলবো তেত্রিশ পার্সেন্ট মহিলাদের অর্থ বাকি রয়েছে। এবং সব থেকে বড় কথা, এই যে বঞ্চনার শিকার কেন্দ্রীয় আবাস যোজনা, তাতে আমাদের পশ্চিম বাংলার প্রত্যেকটা যে তৃণমূল কংগ্রেস তাদের নাম কেটে দেওয়া হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষাগুলো যে দিচ্ছেন ধর্ম বর্ণ দল নির্বিশেষে।
আজ র্যালিটা কোথা থেকে কোথা পর্যন্ত যাবে?
আমাদের র্যালি বাঘাযতীন থেকে শুরু হবে এয়ারপোর্ট পর্যন্ত।
জেলা সভাধিপতি পাপিয়া ঘোষ সহ তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা নেতৃত্বরা রয়েছেন। শিলান্যাস মেয়র গৌতম দেব,
আমি তো দামিটা সবচেয়ে বেশি বড়।
তৃণমূল অরুণ ঘোষ সহ শাখা সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এই মিছিল ধীরে ধীরে
নে না নে।
মিছিলে।